অনেকদিন পর আজ একটু কাঁকড়া খেতে ইচ্ছা করলো, তাই দীঘা থেকে গেলাম কাঁকড়া আনতে। কাঁকড়াটাকে এনে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম, তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আমার এই ছোট্ট চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আর লাইকটাও অবশ্যই করে দেবেন। কেমন লাগলো এই রান্নাটা সেটা একটা কমেন্ট করে দেবেন, তাহলে এতে আমিও খুশি হই। ভালোভাবে ভাজার পর ওর মধ্যে একটু ফোড়ন দিয়ে তেলের মধ্যে, তার মধ্যে আমরা একটা শুকনো লঙ্কা, আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন, এর মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। আমি এখানে আলুটা দেবো না, একটু কষা কষা করতে চাইছি, আপনারা চাইলে দিতেও পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। স্বাদ মতো লবণ দিয়ে আমরা একটু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ততক্ষণ ধরে কষাবো যতক্ষণ ধরে আদা রসুনের গন্ধটা না যায়। তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর হ্যাঁ, ঝালটাও আপনাদের স্বাদ মতোই দেবেন। তার মধ্যে দিয়ে দিলাম ফ্যাটানো টক দইটাকে, সেটাকেও কষিয়ে নেওয়ার পর আমরা কাঁকড়াটাকে দিয়ে দিলাম এবং গরম জল দিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পরই সার্ভ করে নিলাম। খেতে অসাধারণ হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমাদের পরিবারের সবাই।